হ্যালো ভিউয়ার্স, নতুন একটা রেসিপি নিয়ে হাজির হইলাম। ছোটো মাছ দিয়ে মানডাগরার, যেটা আমরা মানকচু খাই, সেটারই চচ্চড়ি করবো ডাগুরটার। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে কালারটা, খেতেও কিন্তু দারুণ লাগে এই মানডাগরার চচ্চড়িটা। এই জন্য মানডাগরাকে আমি এখানে কুচি করে নিয়েছি, আর বড় সাইজে একটা টমেটো নিয়েছি, আর এখানে ছোট মাছ নিয়ে নিয়েছি। আপনাদের যদি মানডাগরার পরিমাণটা বেশি হয় অবশ্যই আপনারা টমেটোর পরিমাণটা বেশি দেবেন। এই রান্নাটা টক টক ঝাল হয়। আর এখানে ছোটো মাছটাকে আমি ধুয়ে ভালোভাবে নুন হলুদ দিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। মাছটাকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আপনারা চাইলে মাছ নাও ভেজে দিতে পারেন। মাছটা আমি ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। ওই মাছ ভাজার তেলেই আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা ভালোভাবে নেড়ে চেড়ে নিব একটু। তো পেঁয়াজটা একটু হালকাভাবে ভাজা হয়ে গেলে এক সাইড করে রেখে দিব। তারপরে ওখানে একটু গোটা সরিষা ফোড়ন দিব। আপনারা চাইলে আগেও সরিষাটা দিতে পারেন, তো আমি পরে দিলাম। এর জন্য সরিষাটা যাতে আমার কড়াইয়ের তেলটা গরম ছিল যাতে না পুড়ে যায়, এজন্য পেঁয়াজটা আগে ভেজে নিয়েছি। তারপরে হালকাভাবে ভেজে নেওয়ার পরে আমি পেঁয়াজটা সাইডে রেখে সরিষাটা দিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। তারপরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তো স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়ে দিলাম। এখানে মরিচের গুঁড়োটা আমি ব্যবহার করব, তো মরিচের গুঁড়োটাও আমি দিয়ে দিলাম। ভালোভাবে সবগুলো উপকরণ নাড়াচাড়া করে মিক্সড করে নিব। ভালোভাবে একটু মিক্সড হয়ে গেলে এখানে ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব রসুন থেতো করা। আপনারা চাইলে রসুন বাটাটাও ইউজ করতে পারেন। তো আমি এখানে রসুন থেতো করাটা দিয়ে দিলাম। তারপর আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তারপর টমেটোটা আগে থেকে কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিলাম। ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব টমেটোটাকেও। ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব মশলার সাথে টমেটোটা। তারপর এখানে দিয়ে দিব আদা জিরা বাটা।
আদা জিরা বাটাটা আমি দিয়ে দিব, দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিব মশলাগুলো, সবগুলো মশলা। মশলাগুলো ভালোভাবে কষানোর পরে তেল ছড়িয়ে আসলে এখানে আগে থেকে কেটে রাখা মানডাগরাগুলো দিয়ে দিব। অবশ্যই মানডাগরাকে আমি দুই মিনিটের মতন একটু গরম জলে ভাপ দিয়ে নিয়েছি, বেশি না, দুই মিনিটের মতো একটু ভাপ দিয়ে রেখে দিয়েছিলাম চিকন ডালায়, সেগুলো আবার মশলা কষানোর ভিতর দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালোভাবে মশলাগুলো যাতে মানডাগরার ভিতর ঢুকে যায় এজন্য ভালোভাবে একটু কষিয়ে নিব। তো কষানোর জন্য ভালোভাবে মিক্সড করে নিচ্ছি মশলাগুলোর সাথে অনবরত নেড়ে, তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব এটা, যাতে ভালোভাবে মশলাগুলো ঢুকে যায় মানডাগরার ভিতর। তো একটু পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, তারপর আবারও অনবরত নেড়ে নেড়ে এটাকে হালকাভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে একটু মশলা দিয়ে কষিয়ে নিলাম। কষানোর পরে এখানে হয়ে গেছে। এখন আমি এখানে জল অ্যাড করে দিব। পরিমাণ মতন এখানে জল অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করার পরে ভালোভাবে ফুটে উঠেছে, তখনই আমি আগে থেকে ভেজে রাখা ছোটো মাছগুলো নুন হলুদ দিয়ে সেগুলো দিয়ে দিলাম। ভালোভাবে একটু সবগুলো উপকরণ আবারও নেড়ে চেড়ে নিয়ে যখন ফুটে উঠবে এটা ঘন হয়ে আসবে। এই তো ফুটে উঠেছে, যখন ঘন হয়ে আসবে তখন এটা নামিয়ে নেবো। এই তো রেডি হয়ে গেল। সবাই।